হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, আমরা যেমন বর্ষাকালে জবা গাছে যেরকম পরিচর্যা করে প্রত্যেকটা ডালে ডালে কুড়ি এবং ফুলে ভরিয়ে তুলি, ঠিক স্থলপদ্ম গাছেও একই রকম পরিচর্যা করে আমরা কিন্তু প্রত্যেকটা ডালে ডালে কুড়ি এবং ফুলে ভরিয়ে তুলতে পারবো। কারণ স্থলপদ্ম গাছ এবং জবা গাছের পরিচর্যা একই থাকে, তাই এদের একই রকম পরিচর্যা করতে পারলে আমরা কিন্তু ভরপুর মাত্রায় ফুল পাবো। বন্ধুরা বন্ধুরা আরেকটা কথা বলি যে এই গাছে দেখবে অনেক সময় কুড়ি ঝরে, স্থলপদ্ম গাছের সবথেকে বড় সমস্যা হচ্ছে কুড়ি ঝরে যায়, বড় বড় কুড়ি হওয়ার পর ঝরে যায়। এই সমস্যা থেকেও আজ কীভাবে সমাধান পাবে সেটাও আজকের এই ভিডিওর মাধ্যম থেকে বলবো। এছাড়াও গাছে ফুল আনা বা কুড়ি আনার সাথে সাথে স্থলপদ্ম গাছের যেগুলো ডবল ভ্যারাইটির, অর্থাৎ ডবল ভ্যারাইটিগুলো কিন্তু আমাদের সেপ্টেম্বর থেকে আমরা প্রচুর পরিমাণে কিন্তু ফুল দেখতে পারবো। তাই আমরা সেই সমস্ত গাছগুলোকেও এই বর্ষার জলের পেয়ে যাতে ক্রমশ বেড়ে উঠতে পারে তার জন্য আমরা কিন্তু একটা বিশেষ পরিচর্যা এই গাছেও করবো। বন্ধুরা, যে পরিচর্যা করতে পারলে গাছ খুব কম সময়ের মধ্যে এরকম বুশি হয়ে উঠবে এবং প্রত্যেকটা ডালে ডালে আমরা কিন্তু সেই সময় ফুল পাবো। বন্ধুরা, স্থলপদ্ম গাছের বিভিন্ন ভ্যারাইটি থাকে, যে ভ্যারাইটিগুলোতে আমরা কিন্তু সব সময় ফুল পাবো এবং যে সমস্ত ভ্যারাইটিগুলো পরিচর্যা করতে পারলে আমাদের কিন্তু জবা গাছের মতো কিন্তু ডাল ভরে কিন্তু কুড়ি এবং ফুলের দেখা দেবে। ভিডিওটি তোমরা স্কিপ করো না, ভিডিওটি তোমরা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো এবং নতুন বাগানি বন্ধুদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও যাতে নতুন ভিডিও তোমরা আপডেট পাও। ভিডিওটি সম্পূর্ণ দেখবার পর যদি ভালো লেগে থাকে সকলকে অনুরোধ করবো একটা লাইক করে দিও। বন্ধুরা, প্রথমে আমরা যে কাজটি করব, এরকম পচা পাতা বা শুকনো পাতা যদি টবের মাটিতে থাকে সেটা আমরা কিন্তু পরিষ্কার করে নেব। কারণ এখন কিন্তু ক্রমশ বর্ষা হচ্ছে টুকটাক, তাই এই সমস্ত পাতা পড়ে কিন্তু নানা রকম ফাঙ্গাল প্রবলেম শুরু হতে থাকে। আর বর্ষার জল পেয়ে যেমন গাছ বাড়তে থাকে, তেমনি কিন্তু বর্ষার জলও অনেক সময় কিন্তু গাছের ক্ষতি হয়ে যেতে পারে। তাই যাতে গাছের কোনো রকম ক্ষতি না হয় তাই কিন্তু আমরা একটু এই সময় একটু সাবধান, অর্থাৎ টবকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। এটা আমরা যদি করতে পারি তাহলে কিন্তু আমাদের এই সমস্যাটা হবে না। দেখো, গরমকালে এসব শুকনো পাতা বা গাছের কুড়ি পাতা সমস্ত কিছু টবের মধ্যে থাকলেও প্রবলেম হয় না, কিন্তু বর্ষাকালটা এরকম থাকলে ফাঙ্গাল লাগার চান্সেস থাকে। তাই আমরা ভালো করে পরিষ্কার করে দেবো। এবং দেখবে অনেক সময় ডালগুলো শুকিয়ে থাকে, শুকিয়ে যায়, সেই সমস্ত ডালকে কিন্তু আমাদের এই সময়টা রিমুভ করে দিতে হবে। কারণ যেহেতু এখন টুকটাক বর্ষা চলছে, তাই এখন কিন্তু গাছে কোনো রকমেই শুকনো ডাল কোনো কিছু কিন্তু রাখা যাবে না। এই সমস্ত জিনিস থাকলেই গাছ কিন্তু ফাঙ্গাল লাগার চান্সেস থাকে। তাই আমরা এইগুলো সমস্ত কিছু রিমুভ করে দেবো। যে সমস্ত গাছের শুকনো ডাল, টবের মাটিতে পচা পাতা এইসব রয়ে গেছে, সেগুলো কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো। এইটা আমাদের ফার্স্ট কাজ। আমরা যে দ্বিতীয় কাজটি করব, যে সমস্ত থোকা ভ্যারাইটির কিছু গাছ আছে দেখবে শীতকালের দিকে অর্থাৎ সেপ্টেম্বরের দিক থেকে ফুল আসা শুরু হয়, সেই সমস্ত গাছগুলোকে আমরা কিন্তু এখন বাড়িয়ে নেব। বর্ষার জল পাবে আর সামান্য কিছু কাজ করতে পারলেই গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে বুশি হয়ে উঠবে আর সময়ে আমরা প্রচুর প্রচুর পরিমাণে ফুল পাবো। বন্ধুরা, যে কোনো গাছে ফুল পেতে গেলে আগে থেকে তার যদি আমরা ট্রিটমেন্ট করে রাখি বা সমস্ত ব্যবস্থা করে রাখি, তাহলে আমরা সময়ের সময় প্রচুর পরিমাণে ফুল এবং কুড়িতে কিন্তু গাছ ভরিয়ে রাখবো বন্ধুরা। তাই আমরা কি করব, এই সমস্ত গাছকে ঠিক মাথা থেকে এরকমভাবে পিঞ্চিং করে দেবো বন্ধুরা। এই পিঞ্চিংটা যদি এখন থেকে করতে পারো বন্ধুরা, প্রচুর প্রচুর তোমরা পরিমাণে কিন্তু ব্রাঞ্চেস দেখতে পারবে, আর যত ব্রাঞ্চেস আসবে তত কিন্তু তোমরা ফুলের পরিমাণ কিন্তু বেশি পাবে। তাই এই সময়ে তোমরা কিন্তু এই প্রত্যেকটা মাথা থেকে পিঞ্চিং করে দেবে ডালগুলোকে, প্রত্যেকটা মাথা থেকে এরকমভাবে পিঞ্চিং করে দাও, দেখবে প্রচুর পরিমাণে ব্রাঞ্চেস বেরাবে এই স্থলপদ্ম গাছে। থোকা ভ্যারাইটির যে স্থলপদ্ম গাছ, এটা কিন্তু দেখবে সেপ্টেম্বর থেকেই ম্যাক্সিমাম ফুল আসা শুরু হয়ে যায়। তো এই সমস্ত গাছগুলোকে তোমরা শুধু পিঞ্চিং করে দাও এখন, তাহলে দেখতে পারবে গাছটা খুব ফাস্ট কিন্তু বুশি হয়ে উঠবে এবং প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু ডাল বেরাবে নতুন নতুন, এবং সমস্ত ডালে কিন্তু ভরপুর মাত্রায় কুড়ি তোমরা কিন্তু দেখতে পারবে। তাই এই এইটা কিন্তু তোমরা সেকেন্ড পরিচর্যাটা অবশ্যই করবে, তোমরা কিন্তু প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে। বন্ধুরা, প্রত্যেকটা ডালে ডালে এরকম কুড়ি এবং ফুলে ভরিয়ে তোলবার জন্য আমরা একটা খাবার প্রয়োগ করব। যে খাবার প্রয়োগ করলে যেমন প্রত্যেকটা ডালে ডালে কুড়ি আসবে এবং সাথে সাথে কিন্তু কুড়ি ঝরার প্রবলেমও সম্পূর্ণ কমে যাবে। আমরা প্রথমে যে খাবারটি নিয়ে নিয়েছি এটা কিন্তু এমওপি অর্থাৎ লাল পটাশ সার। বন্ধুরা, তোমাদের কাছে এমওপি যদি না থাকে তোমরা জিরো জিরো ফিফটি তোমরা নিয়ে নিতে পারবে। বন্ধুরা, নিয়ে নিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট, তোমরা এক চামচের মতো ম্যাগনেসিয়াম সালফেট নিয়ে নেবে। এবং নিয়ে নিয়েছি মাইক্রো নিউট্রিয়েন্টস। তোমাদের কাছে যদি সয়েল মাইক্রো নিউট্রিয়েন্টস না থাকে, সিউইড দানা বা জিয়ার দানা তোমরা কিন্তু নিয়ে নেবে। যে কোনো একটা মাইক্রো নিউট্রিয়েন্টস তোমরা নেবে। ফুল যে ঝরে যাওয়ার কারণ সবথেকে হয় সেটা হচ্ছে মাইক্রো নিউট্রিয়েন্টসের অভাবে। তাই মাইক্রো নিউট্রিয়েন্টস কিন্তু স্থলপদ্ম গাছে অবশ্যই তোমরা দেবে, না হলে কিন্তু ফুল যে সমস্ত কুড়িগুলো আসবে সমস্ত কুড়ি কিন্তু ঝরে যাবে। ফুল ঝরার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে মাইক্রো নিউট্রিয়েন্টসের অভাব হলেই স্থলপদ্ম গাছে একটা কুড়িও তোমরা পাবে না, সমস্ত কুড়ি কিন্তু ঝরে যাবে। তাই তোমাদের মাইক্রো নিউট্রিয়েন্টস না হলে সিউর দানা, নাহলে জিয়ার দানা, এই ধরনের খাবার তোমাদের কিন্তু গাছে অবশ্যই কিন্তু দিতে হবে বন্ধুরা। এবার পরেরটা নিয়ে নিয়েছি আমি ডিএপি। কিছু ডিএপি অর্থাৎ গাছকে আমরা বাড়াতে হবে, তাই ডিএপি সংখ্যা তোমরা টব বুঝিয়ে দশ ইঞ্চির টবে দশটা, বারো ইঞ্চির টবে বারোটা, আট ইঞ্চির টবে আটটা, এরকম দিয়ে তোমরা সমস্ত উপাদানকে ভালোভাবে একসঙ্গে মিক্স করে আমরা কিন্তু টবের মাটির চারদিক থেকে দিয়ে দেবো। আমরা এই টবের মাটির চারদিক থেকে দেবার আগে, যেহেতু এখন বর্ষা চলছে, তাই টবের মাটির কিন্তু এখন খুঁড়ে দেবো না, জাস্ট উপর থেকে দিয়ে হালকা জল দিয়ে দেবো বন্ধুরা। এটা যদি আমরা করতে পারি, আমাদের প্রত্যেকটা গাছ যেরকম বৃদ্ধি বিকাশ ভালো হবে, এমনি কিন্তু গাছের প্রত্যেকটা ডালে ডালে কিন্তু ফুল চলে আসবে বন্ধুরা। এইটাই হচ্ছে খাবার। স্থলপদ্ম গাছে জাস্ট এই খাবারটা তোমরা যদি সঠিকভাবে দিতে পারো, গাছ ভরে কুড়ি এবং ফুল তোমরা হার্ড টাইম দেখতে পারবে সব সময়ের জন্য। এবং যে সমস্ত ভ্যারাইটিগুলো বললাম যে ডবল ভ্যারাইটির, সেই সমস্ত ভ্যারাইটিতে তোমরা যদি এই খাবারটি দিয়ে রাখতে পারো, তো সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকেই তোমরা কিন্তু ফুল পাওয়া শুরু করে দেবে বন্ধুরা। ভিডিওটি আজ এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো বন্ধুরা এবং গাছকে ভালো রেখো।